এই মালগুলা মাহাজনের দিকে
তো হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস। তো রবিবারের দিনকে আমাদের বেসিক্যালি অফিসে মানে যার যেরকম কাজ থাকে উইকে, মানে উইক রেস্টের দিন, তো আমাদের এই যে লোডার আর অপারেটর দেখতে পাচ্ছেন, তো লোডারটাকে ধুচ্ছে। লোডার মানে ধোয়া হয়, তো সারা সপ্তাহ আপনার কাজ করলে ধুলোবালি বসে, তো রবিবারের দিনকে ফাঁকা থাকে, অতটা মানে কাজের চাপ থাকে না, সেই জন্য লোডারটাকে ধোয়া হয়। লোডার মানে অনেক কিছুই করা হয়, অনেক সময় অফিসও পরিষ্কার করা হয়। তো ধোয়া রেডি। এই যে দেখতে পাচ্ছ আমার একটা মানে ছোট বাচ্চা চলে এসছে, সেটা লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়েছে। আর এই যে আমার লোডার এবার রেডি, সে গাড়িটাকে লোড দেওয়ার জন্য চলে আসছে। তো নিচে একটু খাল আছে, তার জন্য সে ব্যাকেই উঠছে। তো ব্যাকে উঠছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের পাহাড়ে কিন্তু এর থেকেও আরো বড় বড় মেশিন আছে, কিন্তু একটা সময় ছিল এই পাহাড়ের মধ্যে কিন্তু এই লোডারটাই কিন্তু সর্বপ্রথম বড় বকেটের এসেছিল। তার অনেক পরে কিন্তু এখন যেগুলো বড় বড় মেশিন এসছে সেগুলো কিন্তু অনেক পরে এসছে। সেই সময়কার কিন্তু এই লোডারটা অনেক বড় ছিল, মানে তার যে বকেটের ক্যাপাসিটি, টন ক্যাপাসিটি, প্রচুর পরিমাণে মাল যে আটতো, আপনার 4 টন মতন মাল আটতো। এখনকার লোডারে যেটা 4.5 টন 5 টন আটছে, তখনকার সময় কিন্তু এই লোডারটাতে 4 টন 5 টন মাল আটতো। তো লোডারটাও কাজ মিটিয়ে চলে এসছে, যে গাড়ি লোড করতে লেগেছে। আমার এই মানে গাড়িটাতে 5 এর লোড হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত ধুলো উঠছে। আমাদের পাথরে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো উড়ে, এই ধুলোতে কিন্তু সবাই কিন্তু থাকতে পারবে না। তো আপনারা যদি বলেন যে আমরা থাকি কিভাবে, তো আমাদের এইখানে থেকে থেকে একটা অভ্যাস হয়ে গিয়েছে, এই জন্য আমাদের অতটা আর কিছু মনে হয় না। তো 5-8 গাড়িটাতে 5-8 মাল লোড হচ্ছে, এই গাড়িটা কিন্তু তাড়া যাবে।
এই মালগুলা মাহাজনের দিকে পড়ছে।
এর সঙ্গে আরো অনেকগুলো গাড়ি আসছে লোডের জন্য সানডের দিন। তো আমার আরেকটা গাড়ি কিন্তু ডাইনামা খারাপ হয়ে কিন্তু মোড়গ্রামের রাস্তায় গাড়িটা কিন্তু দাঁড়িয়ে আছে একটা হোটেলে। গত রাত্রে আমাকে ফোন করলো যে আমার ডাইনামাতে চার্জ উঠছে না, সিগন্যাল দিচ্ছে। তো আমি তাকে বললাম যে তুমি একটা রাস্তাতে হোটেল দেখে এক সাইড করে, বা তুমি যেই হোটেলে খাওয়া দাওয়া করো বা তোমাদের গ্রুপের যে driver গুলো যেখানে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করো সেই হোটেলে একটা সাইডে লাগিয়ে গাড়িটা তুমি ঘুমিয়ে পড়িও। তার কারণ রাস্তার মধ্যে যদি লাগা থাকে তো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বা অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। আমাদের পশ্চিমবাংলার মধ্যে বুঝতেই পারছো পুলিশের যা অত্যাচার ভাই, ও বলে বোঝানো যাবে না। ও অন্য স্টেটে গিয়ে আপনি বলতেই লজ্জা পাবেন যে আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে আসছেন, তার কারণ পুলিশের অত্যাচারে মানে টিকা দেয়। আপনাদের আগের একটা ভিডিওতে আমি দেখেছি যে আমার তারাতলাতে একটা গাড়ি মানে বিয়ারিং ভেঙে গিয়েছিল, তার জন্য আমাকে কতটা পুলিশে হ্যারাসমেন্ট করেছিল, প্লাস আমার কাছ থেকে কত পরিমাণে টাকা পয়সাও নিয়েছিল। সেই জন্য তো সে driver কে বললাম তুমি এক সাইডে লাগিয়ে ঘুমিয়ে পড়ো। সকালবেলায় সেখানে মিস্ত্রি গিয়ে ডাইনামাটা খুলে নিয়ে আসে এবং আমি তাকে ডাইনামা অন্য একটা নতুন ডাইনামা কিনে দিয়ে পাঠিয়ে দিই এবং সে ফিটিং করার জন্য সে গাড়িটাকে রেডি করার জন্য এই করছে। তার ইতিমধ্যেই আমার এই গাড়িগুলো এসছে। তো আমার এই গাড়িটাতে 5-8 লোড হচ্ছে। এই 5-8টা আপনার তারাতলাতে যাবে। আমার বেশিরভাগ গাড়ি কিন্তু তারাতলা, বারুইপুর, ধুলাগড়, রাজারহাট এই সাইডগুলোতে বেশি চলে। কারণ মানে আপনি যদি একটা নতুন নতুন সাইট আমার মাল পড়ে, আমার অনেকগুলো সাইট চলে বা চলছে বা চলতো আগুতে, যেমন খড়গপুর সাইডে মাল পড়তো, খড়গপুর, বেলদা, নারায়ণগড় এসব সাইড গুলোতেও কিন্তু আমার মাল পড়েছে। তারপর মেদিনীপুরের গোপগড় পার্ক, এখানেও আমার প্রচুর পরিমাণে অর্ডার হয়েছে এককালীন। আর এই যে দেখতে পাচ্ছ আমার গাড়ি ডালাতে লেখা আছে দিশা। আমার কিন্তু যে গাড়িগুলো আছে না, এই এক সাইডে দিশা আর অপর সাইডে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, অপর সাইডে আর একটা আমার গুনগুন লেখা থাকে। তো রাস্তাতে আপনারা এই যে দেখতে পান যে দিশার এই যে গুনগুন লেখা আছে, এই দেখুন এই গুনগুন লেখা আছে, এই গাড়িগুলো কিন্তু আমারই চলে এই গাড়িগুলো। এই দেখুন ওর 5-এরটা মানে লোডের কমপ্লিটের দিকেই, আর মনে হয় বেশি মাল লাগবে না তো লোড ওখানে যতটুকু মানে ডালার মধ্যে দিয়েছে, এবার বাকিটা কাঁটার উপরে এসে দেবে। আপনারা অনেকে হয়তো কাঁটা জিনিসটা অনেকে হয়তো বুঝতে পারছেন না, যারা শহরের মধ্যে থাকেন তারা তো আরোই ভালো করে বুঝবে না যে কাঁটা বা কি জিনিস। তো আমাদের দোকানে যে মানে এখন এক আগেকার দিনে দাঁড়িপাল্লাতে ওজন করা হতো, আর এখন তো আপনার কম্পিউটার কাঁটাতে ওজন করা হয়। তো আমাদের এই বড় বড় পাথরের গাড়িগুলোও কিন্তু ওজন করা হয়। ওই যেটা মানে চাপানো হয় প্লেট বলা হয়, ওই প্লেটের মধ্যে চাপানো হয়, সেইটাকে বলা হয় কাঁটা। তো প্লেটের মধ্যে চাপাচ্ছে, আর এদিকে লোডারে বাকি যে কিছুটা মাল লাগবে 2-1 টন, তো সেই মালটা ও কিন্তু পেছনে নিয়ে চলে আসছে। এবার মাল আপনার বেশি হলেও প্রবলেম, কম হলেও প্রবলেম। এবার বেশি হলে কি হবে, টোলে ফাইন করবে। আমাদের গাড়িগুলো আপনার বুলুবু পাসিং আছে 54 টন করে। তো আপনার টোলে সেটা 5% ছাড় দিয়ে সেটা আমি 56 টন 700 পর্যন্ত নিয়ে যেতে পারি। এর থেকে কিন্তু 10 কেজি বেশি হলে কিন্তু আমাকে টোল ফাইন করবে। এই জন্য আমরা কাঁটাতে চাপিয়ে ভালো করে চেক করে 56 টন 500 করে মাল দিই। তার কারণ টোলে এক একটা কাঁটা এক এক রকম আছে, কোনোটাতে বেশি কোনোটাতে কম। 56 টন 500 মাল দিলে আমাদের যে বহরমপুর লাইনে আপনার কৃষ্ণনগর বেথুয়া টোল পড়ে, কল্যাণী, রিসেন্টলি কল্যাণী টোল চালু হয়েছে কিছুদিন আগে। তো এই টোলগুলোতে কিন্তু আমার 56 টন 500 করে মাল দিলে কিন্তু আমার কোনো সমস্যা হয় না, প্রত্যেকটা টোলে কিন্তু পেরিয়ে যায়। আর এর থেকে কিন্তু বেশি মাল দিলে কোনো টোলে হ্যারাসমেন্ট করে বা ফাইন হয়ে যায়। আর ওরা তো বেসিক্যালি আপনার 10 কেজি মাল যদি বেথুয়া টোলে বাড়তি হয় তো ওরা একদম আপনার 3000 টাকা ফাইন বলে বসে থাকবে। বহরমপুর টোল হলে পারা যায়, ওরা 600 টাকা নেয়, কোনো ব্যাপার নাই। কিন্তু আমার এই পশ্চিমবঙ্গ সরকারের কাছেও একটা প্রশ্ন যে টোলে যদি আপনার কিছু 2-10 কেজি মাল বাড়তি হয় তো আপনার 620 টাকা আপনার ইয়েতে বহরমপুর টোলে ফাইন নেয়, কিন্তু বেথুয়া টোলে সেটা 3000 টাকা কি করে ফাইন হবে আমার কিন্তু মাথাতে ঠিকঠাক গজাচ্ছে না। তো আমার গাড়িটা দেখুন কাঁটার মধ্যে কিন্তু চাপাচ্ছে, প্লেটে ঠিকঠাক উঠছে না বলে সে আগা পিছু করছে। আমার driver গাড়িটাকে ঠিকভাবে প্লেটের মধ্যে চাপানোর চেষ্টা করছে, সঠিকভাবে প্লেটে যদি না চাপায় তার কারণ ওয়েটটাও ঠিকঠাক দেবে না, তখন টোলে যে আমাকে ফাইন করে দেবে। আর আমি ওই গাড়িটাতে 5-8 লোড দিলাম। এই যে আমার হাফ ইঞ্চি কিছু পরিমাণে অল্প আছে, সেজন্য আমি হাফ ইঞ্চির গাড়ি কিন্তু আজ বাইরে থেকে লোড করাবো। এই যে আমার গাড়ি একটা চলে যাচ্ছে বাইরে লোড করার জন্য, ওর সামনে একটা ক্যাশে লোড করবে। এই যে দেখতে পাচ্ছেন ওর মাল দেওয়া কমপ্লিট। আর এই আমার অপারেটর সাহেব চলে এসছে কাঁটা করার জন্য। তোর 56 টন 560 কিলো মতন মাল দেওয়া হয়েছে। আমার অপারেটর সাহেব এখন কাঁটা করতে বসে গিয়েছে, কম্পিউটারে এখন কাঁটা স্লিপটা বের করবে। স্লিপ নেওয়ার পর driver কে আমি খরচাপাতি দিয়ে তাকে এখান থেকে বিদায় করব। এরা সব এক একটা মানে অপদার্থর দল, এদিকে আর কি বলবো, অকর্মার ঢিকি।
16 টন 800 কিলো।
তখন মাথায় হাত দিচ্ছে, ছেলের বিহার দিন কাছে ওই লিগে আরো। এই যে আমার স্লিপ বের করে দিয়েছে, এখন এই স্লিপটা বের করছে, ও ছিঁড়ছে।
এবার আমাকে বল, আগের দিন আমার বোতলকে নিয়ে গিয়েছে,
আবার এন্ট্রি করতে হবে খাতাতেও, কিন্তু পরে আমাদের খাতা মেনশন করতে হয়, অনেকগুলো খাতা আছে, একটা নয়।
তুরা ঢুকে আইলি আর সুতনরা ঢুকে আইলো।
তো এই দুটো স্লিপ আমাদের সাইডে কিন্তু দুটো করে স্লিপ পাঠানো হয় এবং স্টেপলার দিয়ে সেটাকে পিন আপ করে দেওয়া হচ্ছে।
আমার বোতল পরের দিন যদি কেউ হাত দিয়ে তার গাঁড় ফাটা
এখন মাথা হাত দিয়ে ভাবছে কি করবে আজকে রবিবারের দিন, তাই তো।
আমাকে ছোট বোতল হলে এনে দিবি, বড় বোতল নিব না।
তো এই গাড়িটার কিন্তু মাল দেওয়া কমপ্লিট, প্লাস কাঁটা করে দেওয়া কমপ্লিট। এই যে এখন জল মানে গাড়ি লোড করে এখন এলে গিয়েছে, তার জন্য এখন জল খাচ্ছে।
মানে গাঁটকে ফাটিয়ে নেবো তোমাদের।
আর এই আমার driver খালাসি এখন দাঁড়িয়ে আছে, এই যে হাসাহাসি করছে এখন।
আলাদা এইখান দিয়ে একটা ভিডিও
এই যে আমি এখন বসলাম হিসাবের জন্য, তাকে আমি টাকা পয়সা দিয়ে এখন এখান থেকে অফিস থেকে বিদায় দেবো এখন। আর আমার এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন DSLRটা, ওর কিন্তু চার্জ শেষ হয়ে গিয়েছিল, ওই জন্য কিন্তু টেবিলের মধ্যে রেখে দিয়েছি। আর আমার একটা টায়ার ব্লাস্টিং হয়েছিল, সেটাকে আমি ক্লেমে পাঠাবো, তো সেটাকে ডালার মধ্যে তুলে দিচ্ছি। যেখান থেকে আমি টায়ার নিয়েছিলাম সেই দোকানে গিয়ে কিন্তু driver টায়ারটা নামিয়ে দেবে, সেখান থেকে কিন্তু ক্লেমে পাঠাবো। তো আমার যে টায়ারটা বেশি দিনকার হয়নি, কিন্তু এই 3 মাস সামথিং কিছু হবে, তার মধ্যে টায়ারটা হালকা করে ব্লাস্টিং করে গিয়েছিল সাইডে।
কালকে বলে বলে বাড়া 21 করতে বাড়া
তো টায়ারটা ক্লেমে পাঠাচ্ছি আমার এই যে অপারেটর খালাসিকে দিয়ে টায়ারটা তুলে দিল গাড়ির মধ্যে।
21 করতে বাড়া বিকালে বাড়া কিছুই নাই।
driver এবার আমি হিসাব নেব, এই যে driver আমার কাছে আছে হিসাব নেওয়ার জন্য। ড্রাইভারের হিসাব নিচ্ছি, কোথায় মালটা ফেলেছিল, তাদের রাস্তাতে কোনো খরচা হয়েছিল, টায়ার পাংচার, অনেক কিছু গাড়ির খরচা থাকে। যারা driver তারা ভালো বুঝতে পারবে রাস্তাতে চলা কতটা পরিমাণে, মানে এই পশ্চিম বাংলাতে চলাটা কতটা কঠিন সেটা তো আমাদের পশ্চিম বাংলার ড্রাইভাররা জানে। যে রাস্তাতে কত জায়গায় যে পুলিশকে টাকা দিতে হয় সে বলে বোঝানো যাচ্ছে না, মানে যেখানেই হাত তুলবে সেখানেই টাকা দাও, না তো গাড়ি সাইডে লাগা, না তো আপনাকে বিনা কারণে কেস দিবে। তো আমি আমার ড্রাইভারের হিসাবপত্র খাচ্ছি, তাকে টাকা পয়সা দিয়ে বুঝিয়ে দিয়ে তার কোথায় টিপ যাবে বা কোন জায়গায় মালটা খালি হবে বা কে সাইডে থাকবে, সাইডেও একজন করে ইনচার্জ থাকে যে মালগুলো খালি করে নেয়, তো সেই নাম্বার পত্র বা কোথায় খালি হবে, এই যে তাকে টাকা দিয়ে তাকে এখান থেকে বিদায় করব। এবার আমি টাকা খরচা দিচ্ছি তাকে টিপ টিপ খালি করার জন্য। driver টাকাটা এবার গুনে নিচ্ছে। আমি প্রত্যেক টিপে মানে 12,000 10,000 করে অ্যাডভান্স করি, তারপর আবার যখন টিপ খালি করে রিটার্ন আসে তখন তার সঙ্গে হিসাব করে বাদবাকি টাকাটা দিয়ে দেওয়া হয়।
এটা হচ্ছে 5100 টাকা
এই যে তাকে আমি দুবার টাকা দিচ্ছি, তার হিসাবের একবার টাকা আর তার পুরনো যে টাকা পাবে সেই টাকা আমি দিচ্ছি, টাকা হিসাব করছি খাতাতে লিখে রেখে। এবং ওদেরও একটা ডায়েরি থাকে, ওদের যা সারাদিন এক্সপেন্সেস হয়, দিনের মধ্যে খরচা হয়, সেটা ওরা খাতাতে লিখে রাখে।
খেতে খরচা লাগে আসার
এবং আমার কাছে যখন হিসাব করানোর জন্য আসে তখন কিন্তু তারা যে খরচা হয়েছিল সে খরচাগুলো আমাকে লিখায়, যে আমার গাড়িটা এই ট্রিপ কমপ্লিট করতে এই জিনিস খরচা হয়েছিল বা এক্সপেন্সেস কি হয়েছিল, টায়ার পাংচার বা লাইট, হরেন, ওয়ারিং, আর আরো বিভিন্ন ধরনের অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। গাড়িতে গিরিজ করানো হয়, হাওয়া চেক করা হয়, অনেক সময় পাতি ভেঙে যায়, সেন্টার বল টাইট করতে হয়, you ball tight করতে হয়। তো তার হিসাব কমপ্লিট করে তাকে ছেড়ে দিলাম। এই যে আর একটা গাড়ি লোড করে এসে দাঁড়িয়ে আছে, একেও আবার হিসাব দিয়ে ছাড়বো।
আর এই যে আমার একটা অপদার্থ খালাসি আর এই একটা অপদার্থ driver চলে এসছে। আমার অফিসে ডিএলএফ এসেছিল, সে ডিএলএফ এর বিলটা আমাকে এসে দিল। আমি সেটাকে সাইন করে তাকে রিসিভ মানে সিগনেচার করে রিসিভ করে তাকে দিতে হয় যে আমার অফিসে তার ডিএলএফটা এসছে। এবার অনেকজন জিজ্ঞেস করতে পারে ডিএলএফ এটা বা কি জিনিস। কেউ ডিএলএফ বলে, কেউ ইউরিয়া জল বলে, কেউ BS4 এর জল বলে, কেউ অ্যাড ব্লু বলে। এগুলো অ্যাকচুয়ালি গাড়িতে ভরতে হয়। এটা সাইলেন্সারে ওখানে কানেক্টেড আছে। ডিজেলের যেমন গাড়িতে ট্যাঙ্কি থাকে না, সেরকম ডিএলএফ এরও ট্যাঙ্কি থাকে। তো এই ডিএলএফ এর অ্যাকচুয়ালি কাজ হচ্ছে আপনার যে ইঞ্জিন থেকে যে দূষিত ধোঁয়া বের হয় না, সে ধোঁয়াটাকে রিফ্রেশ করে বের করা। এই যে আর একটা গাড়ি চলে এসছে, আমার বুলবুল জানের ময়না পিয়া টিয়া পাখি চলে এসছে। তাকেও তাড়াতাড়ার 5-8 লোড করে দেবো।
5-8-এ লাগাওগা।
তাকে বলে দিলাম তুমি তাড়াতাড়ার জন্য 5-8 লোডের জন্য চলে যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও। তারপর তার আর একটাও গাড়ি কিন্তু পেছনেই আছে, দেখি সে কত দূরে আছে, আসছে।
হ্যাঁ।
লোক ভালো লাগে। চলো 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 চলো, আর দুদিন কেমন করতে হবে না, চলো।
এই যে আর একটা driver কে হিসাব দেওয়ার জন্য চলে এসেছি এবং আমাদের অফিসে কত কি বিক্রি হয় একবার শুনুন আপনারা।
কত হলো মাল তোমাদের?
এই যে আমার ব্যাট ঢাপা driver, সে আবার জিজ্ঞেস করছে মালটা কত টন হলো, ওদের গাড়িটা কাটা হচ্ছে ওই জন্য।
54 620। এটা আমাদের দুলাই।
আর খেলাম মাংস খেলাম, খাইনি
ঢাপা আবার কি গুনছে রে বাবা, এটা ঠেকু কি গুনছে গো, দেখি আবার।
তো ব্যাগে নিয়ে গিয়ে সকালবেলা খেলাম, একটু হালকা লাগছে।
22, 23, 24।
গা তো ব্যথাই মরে না সবার শরীর।
এরকম 12,000। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13।
এই রবিবারের দিন এই অপদার্থ কটাকে লোড করে তাড়াতাড়ি ছাড়তে পারলে আমার জানটা বাঁচে।
শনি
বল।
রবিবারের দিনকে যত
পয়সা নেবেন?
জুম করবেন একটু।
পয়সা দিয়ে দাও।
10 টাকা।
পয়সা দিচ্ছে আমার দাদা, আমার রেখে দিচ্ছে।
একে নিয়ে আমি আর কি বলবো ভেবে পেয়ে না ভাইয়া, এদিকে যত আমার মরণ।
বাড়তি দেবে তো পুরো পুরি করেছে 15,000 টাকা হবে, বলছে আমার থাকলো।
60। হ্যাঁ
3,000 টাকা ওকে কম দিলে আমার বাপি দেখছি কত টাকা ফেঁসে আছে আপনি নিজেও জানেন না তো।
হ্যালো, আমাদের মোবাইল মারতে হয়েছে পয়সাটা
কি আমার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নাই বলে তো সবকে ক্যাশ দিচ্ছি।
4 দিন পর, 5 দিন পর।
3,000 শুনবি না
হ্যাঁ দেখলাম।
দেখছো ওরা টাকা মুখে পুলিশ।
হ্যাঁ অসুবিধা 4 দিন
না, মুখে আমি পারবো না।
এইদিকে একটা গাড়ি প্লেটের মধ্যে চাপিয়েছে, তো অপারেটরকে ডাকার জন্য বলছে গাড়িটাতে আর কিছু টন মাল লাগবে।
2 বছর ফোন করে হয়নি তো ওখানে।
হ্যাঁ, মালপত্র দিয়ে এদিকে তাড়াতাড়ি চাঙ্গু মাঙ্গু কটাকে বিদায় করতে পারলে আমার জান তো বাঁচে।
3 দিন পর 4 দিন পর পাবো না। হ্যাঁ
রবিবারের দিনকে জান খারাপ করে দেয়।
কালকে দেখছি
হয়ে যাবে, ঠিক আছে।
বুড়াকে কাল পয়সা দিয়ে দিত,
আমার কিস্তির মারতে হবে না।
ওকে ক্যাশ ঘরে দিবা নি, বলবে আমি পয়সা তো তোমাকে দিয়ে দিয়েছি।
ওই মেরে নিল।
বন্ধ করে দিচ্ছি।
না বন্ধ করবে
হুম,
ওইখানে যেত তো জেসিতে লোড করতে হতো না,
জয় শ্রীরাম।
এখান থেকে করতো।
তেল কত আছে
না ওদের গাড়ি আবার 5,500 খরচা হয়েছিল, ওইখানে খালি হচ্ছে।
4 5 6,000, 5 800, 6,000।
বন্ধ করে দাও।
কোটা গাড়ি।
ওদিকে না ছাড়তে ছাড়তে এই যে আর একটা অপদার্থ এসে আমার অফিসে হাজির হিসাব করার জন্য, খরচা নেওয়ার জন্য। এই তো বাবু বাড়ি যাবে, বউয়ের জন্য নাকি মন প্রচন্ড খারাপ করছে মনে হয়, তার জন্য বাড়ি যাবো যাবো বলছে। এখন কি দরকারে বাড়ি যাচ্ছে, কি নিয়ে ছুটিতে যাচ্ছে এখন সেই জানে।
18,000 ফোন কর।
এখন তো বলছে না, শুধু বলছে ছুটি লাগবে, ছুটি লাগবে, ছুটি লাগবে।
3 4 5 6 7
তখন ছুটি দিতে হলো, এখন কিছু করার নাই। যদি এখন কানতে টানতে লাগে তখন ছোট বাচ্চা তো চুপ করাতে পারবো না বা, ওই জন্য ছুটি দিয়ে দিও ভালো বাবা।
8 20, 22, 23, 24, 12।
কানতে লাগালে তখন কঠিন মুশকিল। তখন টাকা দেই, তখন বাড়িও যাচ্ছে এখন বোর জন্য মিষ্টি, শাড়ি, কাপড় সবকিছু হয়তো নিয়ে যাবে, টাকা না দিলেও আবার রাগ করবে। আর এই যে আর একটা অপদার্থই আবার জল খেয়েছে, এই আবার জল খেয়ে না আর আবার পেট ভরে না। আর আমার ক্যামেরাম্যান তো চকা ভকা চুদা, আর কি বলবো, ক্যামেরা এই সারা ক্যামেরা ধরতেও জানে না, বাবার গালে ক্যামেরাও ধরেনি কোননি। কোন দিকে যে এই অপদার্থ কটা কি করি যে আমার কপালে যেটা হলো কে জানে।
এটা আমার টাকা বলো, তোমাদের মুখটা এখন দেখি কি করেছে।
এদিকে নিয়ে সংসার করা বড় আমার দায়, এদিকে নিয়ে সংসার হবে না, সারা দিকে নিয়ে সংসার হবে না আমার।
1 2 3 4 5 6 7 8 9
ই আবার হ্যাঁ হ্যাঁ করে হাসছে, দাঁত কেলাছে।
5 কিলো আছে।
এদিকে আমার জান বের হচ্ছে, আর কি বলবো, গাড়ির কিস্তি উঠে না, টাকা উঠে না, আর কি আর বলবো, কিছু বলার নাই।
10,000 লাভ।
আর এদের মনে খুব হাসি।
তোমার মুখের কান্না দেখে আর ভালো লাগে না।
মজা বলেছে
19,800 আর 600 হচ্ছে, তাহলে 20,400 টোটাল হচ্ছে।
বন্ধু। হ্যাঁ ঠিক আছে বন্ধু, এবার এবার কাটতে হবে কি করে?
তো কাটতে বলেছি হারামজাদা,
ধরে থাকে হ্যাঁ, আমি ওখানে দেখে যাই।
দূর থেকে গেলে কেন বে?
হ্যাঁ দূর থেকে নিয়েছি,
তুই আরো দূর থেকে গেলে গোটায় আসবে না, না তো শালা।
গোটাই দিচ্ছি গো তোমাকে।
ওই কোন থেকে নিতে বলছে আর শালা কোথায় এসে দেখছো।
রাজার বাপ এই শালাকে নিষেধ না।
কিছুই নাই, সব একই।
এ তোমার গোটাগুটি দিচ্ছি, তুমি টেনশন করছো, তুমি ছবি দেখে নেবে বলবে না প্রদীপ ঠিক বলছে।
না শিখতে দাও খালি আমাদেরকে, তারপর দুদিন পর ক্যামেরাম্যান হয়ে যাবো
আমার ক্যামেরা।
আমরা, ক্যামেরাম্যান হয়ে যাবো তখন। আর ইয়ের হাফ ইঞ্চি পয়সা 1700 টাকা
দিছি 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 দিছি।
ভুলে যেতাম খুলি। তালা তালা কাল থেকে যে বিয়ে হবে বলছে, বাংলা বন্ধ হবে বলছে, চালান
তুমি রাজার হাট দিও, তালা তালা দিও।
না, চালান না কমলে যে বাংলা বন্ধ হবে বলছে, চালান না কমলে কাল থেকে যে আন্দোলন হবে শুনছিলাম।
কি কিছু আন্দোলন হবে না।
হ্যাঁ হবে
ফার্স্ট খবর আছে।
না, গ্রুপে দেখলাম।
যা যা পরিস্থিতি দেখছি, গাড়ি কিনলে মেয়াকে বন্ধক রেখে কিস্তি দিতে হবে। আর বউকেও বন্ধক যদি লাই তো বলিও আমাকে, বৌমকেও বন্ধক লাই তো বলিও।
এখন যাতে বিয়া টিয়া হয় না দেখাই নিবে।
ক্যামেরাম্যানের গার্লফ্রেন্ডের ফোন ঢুকিয়ে গেছে ক্যামেরা করতে করতে।
ঠিক আছে বন্ধু, পরে করছি, খানিকক্ষণ দাঁড়াও, এখন ভিডিও করছি।
এখন শালা বলছে বন্ধুর ফোন ঢুকেছে, এখন
হ্যাঁ
তুমি যেই মাল ভাবছো সেই মাল লয়।
বান্ধবী না বন্ধু কে জানে, এখন আর কি বলবো,
আর
ভিডিও করছি এখন অফিসে।
ইয়াং ছেলে বলার কিছু নাই এখন, আর কি বলবো বলার কিছু নাই।
হ্যালো আমি যাবো সফিকের মতন।
যা যা দেখছি বোমও বন্ধক দিতে হবে, আর পারি না ভাই, আর ভালো লাগে না আর চলা।
চলা মুশকিল ও।
ঠিক আছে, তোরা বিদায় নে, দূর হ, চলো সামনে থেকে দূর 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 দূর।
চলো তাও খালি করতে
হিসাব করে 3 ইডিয়টকে বিদায় দিচ্ছে অফিস থেকে টিপ খালি করার জন্য। যাও
তাহলে আজ যাবো না,
তোতে যা কিছু হয়ে যাক, হাফ
আজ যাবো না গাড়ি।
আজ যাবো না, হাফ ইঞ্চি পয়সা নিতে,
ইঞ্চির পয়সা আমার কাছে ছাড়বে না, হাফ ইঞ্চির পয়সা নিতেই হবে।
ও হাফ ইঞ্চি পয়সা বাবা,
পয়সাটা নিয়ে
এই হারামজাদা যেতে যেতে আমাকে আবার টাটা দিচ্ছে, শালার বউকে যেন টাটা দিচ্ছে।
Bye bye.
ও সে মেয়ে ছেলেকে রেখে যেমন শালা বাইরে গেলে টাটা দিয়ে যায়, যেন ও শালার আমি বউ, ও শালা আমাকে টাটা দিয়ে শালা এবারে গাড়িতে চেপে এবার যেছে।
পরে টিপে নিয়ে যা। সিদাম না, ও পরে টিপে
লাট সাহেবের বেটা দেখ শালা, গাড়ি ছাড়, তাড়াতাড়ি ছেড়ে যা, ট্রিপ কমপ্লিট করতে হবে যা।
চলে যা, চলে যা, চলে যা তো, না তো অ্যাকাউন্টে করবি।
দৌড়ছে এই আবার প্যান্ট ঢিলে আছে, প্যান্ট মনে হচ্ছে ওলিম করে যাবে এবারে। খুলি পড়ে যায় না দেখি আবার হাতে রাস্তায় প্যান্টটা আবার সব তো বলছি প্যান্ট ট্যান্ট কিনে দিয়ে এই খালাসিটা।